বায়েজের সিনে জজম বিস, মিমে জের লাম তাসদীদ মিল, বিসমিল, লাম খাড়া জবর এক আলিফ টানে উচ্চারণ লা, কি হবে? বিসমিল্লাহ। আবার বলো। হায়েজের রয় তাসদীদ হির, হির, বিসমিল্লাহির, রয় জবর হায় জজম র, মিমে কাটা জবর এক আলিফ টানে উচ্চারণ মা, রহমা, নুনে যে রয় তাসদীদ নির, রহমানির, রয় জবর র, র, হায় জের ইয়া জজম এক আলিফ টানে উচ্চারণ হি, রহি, মিমে জের মি, রহিমি, বিসমিল্লাহ হির রহমান নির রহিমি। এখানেও দেখো, এ হায় জের ইয়া জজম, এটা কিসের হরফ? কিসের হরফ? মদের হরফ। মদের হরফের পরের হরফ কি? মিম। মদের হরফের পরের হরফ কি? মিম। মিমে যদি আমরা ওয়াকফ করি তাহলে মিম কি হয়ে যাবে? জজম হয়ে যাবে। মদের হরফের পরের হরফে ওয়াকফ হলে মদের হরফকে কত আলিফ টেনে পড়বো আমরা? তিন আলিফ টেনে পড়বো। তাহলে কিভাবে? বিসমিল্লাহির রহমানির রহিম। রহিম।